আসসালামু আলাইকুম। ডিগ্রি দ্বিতীয় বর্ষ সমাজকর্ম তৃতীয় পত্র পরীক্ষা চূড়ান্ত শেষ মুহূর্তের সাজেশন। যারা আমাদের বিগত সালের সাজেশনগুলো দেখছে একশো পার্সেন্ট কমন পাচ্ছে, তারা পরীক্ষার পরে এবং রেজাল্টের পরেও আমাদেরকে কমেন্ট করে জানিয়েছে যে কত সুন্দর হয়েছে। যাই হোক, যারা এই ভিডিও নতুন দেখতেছেন তাদেরকে স্বাগতম। আর দেখতেছেন আমাদের আলামিন একাডেমি ইউটিউব চ্যানেল। যদি ইউটিউবে বাংলায় লেখেন আলামিন একাডেমি লিখে তাহলে আমাদের চ্যানেলটাই আসবে, অন্য কোনো চ্যানেল আসবে না। আর আমাদের চ্যানেলটা হচ্ছে official YouTube dot com slash Alamin Academy, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের একদম অফিসিয়াল চ্যানেল। যাই হোক, আমাদের এই সাজেশনের কথা বলি। সাজেশনটা যারা পিডিএফ ফাইল নিতে চান তাহলে তারা কি করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা শেয়ার করে তোমার ফেসবুকে দিতে হবে এবং ওখান থেকে একটা স্ক্রিনশট দিতে হবে যে তুমি যে ফেসবুকে এটা শেয়ার দিয়েছো। এরপরে ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে নিয়ে ওখানে তোমার প্রমাণ দিতে দিলে তাহলে আমরা এই সাজেশনটা ফ্রিতে দিয়ে দেবো। ওকে, যাই বেশি কথা বলবো না। যারা ফ্রিতে এমনিতেই ভিডিও মানে ইয়া করতে চাও, জাস্ট সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটা কন্টিনিউ শুরু করো। এই ভিডিওতে আমি পুরো সাজেশনটা বলে দিচ্ছি। সামাজিক নীতি পরিকল্পনা বাংলাদেশের সমাজ কল্যাণ সেবা বিষয় কোড হচ্ছে বারো একুশ শূন্য এক। ক বিভাগের জন্য বিগত সালে বোর্ড প্রশ্ন দুই হাজার পনেরো সতেরো উনিশ এবং একুশ চারটা বোর্ড প্রশ্ন বললে ক বিভাগের আর কিছু পড়ার দরকার নাই। আর আমার কাছে রকেট সাজেশন আসা মাত্রই কিন্তু আমি সাজেশন দিয়ে দেবো ইনশাল্লাহ। এই জন্য বলতেছি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে থাকো। সামাজিক নীতি বলতে কি বোঝায়, জাতীয় শিক্ষানীতির লক্ষ্য উদ্দেশ্য লেখো, বাংলাদেশের নারী উন্নয়ন নীতির লক্ষ্যসমূহ কি। তারপরে চার নম্বরে পরিকল্পনা প্রকারভেদ উল্লেখ করো। পাঁচ নম্বরে পঞ্চম পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সমাজ কল্যাণ কর্মসূচি লেখো। ছয় নম্বরে সহ সমাজসেবা বলতে কি বোঝায়। সাত নম্বরে পরিবার পরিকল্পনা কি। আট নম্বরে পরিবেশন প্যারালালের মধ্যে পার্থক্য। নয় নম্বরে বাংলাদেশের প্রবীণ হিতৈষী সংঘের উদ্দেশ্য কি।
আসো, খাওয়াই নেই, খাওয়াই নেই, আসো।
দশ নম্বরে বাংলাদেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থার কর্মসূচি। এগারো নম্বরের সমন্বয় বলতে কি বোঝায়।
ওই দেখো যে বানরকে কি করছে।
মাত্র আটটা প্রশ্ন পরীক্ষায় থাকবে, আমি এগারোটা প্রশ্ন দিছি, তিনটা প্রশ্ন বেশি দিছি, ঠিক আছে? এখান থেকে ইনশাল্লাহ কমন পাবে। আর এখানে গ বিভাগে আটটা প্রশ্ন পরীক্ষায় থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মার্ক দশ। দেখতে পাচ্ছ এখানে সাতটা আমি একশো মার্কস দিয়ে দিয়েছি, দশটা প্রশ্ন টোটাল দিয়েছি। ওকে, শাসন দেখি। গ বিভাগ হচ্ছে সামাজিক নীতি ও প্রণয়নের প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ আলোচনা করো। দুই নম্বরে বাংলাদেশের প্রণীত জাতীয় জনসংখ্যা নীতি প্রকৃতি বৈশিষ্ট্য বর্ণনা করো। চার নম্বর তিন নম্বরে বাংলাদেশের জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশের উল্লেখযোগ্য দিকগুলো। চার নম্বরে পরিকল্পনার সংজ্ঞা দাও, বাংলাদেশের পরিকল্পনা প্রণয়নের সমস্যা চিহ্নিত করো। পাঁচ নম্বরে বাংলাদেশের নারী কল্যাণ ও নারী উন্নয়ন কর্মসূচির বর্ণনা করো। ছয় নম্বরে বাংলাদেশের হাসপাতাল সমাজসেবার গুরুত্ব বর্ণনা করো। সাত নম্বরে বাংলাদেশের শিশু কল্যাণ কর্মসূচি বিবরণ দাও। আট নম্বরে বাংলাদেশের রেড ক্রিসেন্ট সোসাইটির কার্যক্রম বর্ণনা করো। নয় নম্বরে সমাজ কল্যাণ প্রশাসন কি, বাংলাদেশের সমাজ কল্যাণ প্রশাসনের কার্যগুলি আলোচনা করো। দশ নম্বরে বাংলাদেশের সমাজ কল্যাণ কার্যাবলী সমন্বয়ের ক্ষেত্রে বিদ্যমান সমস্যাগুলো আলোচনা করো। ডান পাশে এই যে দেখো পৃষ্ঠা নম্বর দেওয়া আছে, এগুলো কিসের? যারা ব্যতিক্রম নতুন বই নিয়েছো তাদের জন্য এই পনেরো এই পৃষ্ঠা নম্বর দেওয়া আছে, পয়েন্ট নম্বর দেওয়া আছে, ওখান থেকে জাস্ট টুক করে বের করে নিবে। আর না হলে প্রয়োজনে গুগল মামার সহযোগিতা নিয়ে কোনো সমস্যা নেই।
সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তীতে তোমার কি পরীক্ষা আছে সেটা কিন্তু আমি জানি না, তোমার যেহেতু অনেকগুলো বিভাগ আছে, বিএ, বিএসএস, যাই হোক তোমাদের কার কোন সাজেশন লাগবে পরবর্তী ভিডিও ভিডিওতে কমেন্ট করে জানিও, আমি তাহলে ওই ভিডিওটা আপলোড করে দেবো ইনশাল্লাহ।